আসসালামু আলাইকুম। অতিবৃষ্টির ফলে বড়লেখার ফানিদার আবারও পানি নিচে এবং বড়লেখা নিম্নাঞ্চল আবারও প্লাবিত। অনেক জায়গায় পানি কমে গেছিল, আবার পানি বাড়তে শুরু করছে। ওই লোক অবস্থা আপনারা দেখাইলাম। পানিদারও কিন্তু সকালে অনেক পানি আছিল এই জায়গাত। গত চব্বিশ ঘন্টার বেশি সময় ধরিয়া কিন্তু বড়লেখা সহ সিলেট সহ বাংলাদেশ অনেক জায়গায় বেশ বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ অতিবৃষ্টি হয়েছে। তার ফলে কিন্তু খুব পাহাড়ি ডলে এই মুহূর্তে বড়লেখার যে ফানিদার মেইন রোড আছে, বিয়ানীবাজার টু মৌলভীবাজার যে মেইন রোড, মেইন রোডটা ফানিদার পানির মুড়া গেছে গিয়ে আপনারা দেখলেও দেখুন প্রবল স্রোত চারিদিকে। এবং আমরা নিম্নাঞ্চলও যাওয়ারও দেখার সুযোগ হয়েছে, অনেক জায়গাত নতুন করে বিভিন্ন এলাকা প্লাবিত, আবারও বন্যার আশঙ্কা কিন্তু বড়লেখা থাকিয়া লইয়া সিলেট বিভাগও। তো হাকালুকি হওয়ার পর আবার বন্যার সম্ভাবনা আছে বা আশঙ্কা আছে। এই হইল অবস্থা ফানিদার। আপনারা দেখাই আমরা কিভাবে স্রোত যার, ওই দেখুন প্রবল বেগে স্রোত যার। এই স্রোতর ফলে একটু নিম্নাঞ্চলের মানুষ যারা যারা খেত কৃষি করা বা যারা নিম্নাঞ্চলে বসবাস করা তারা বেশ আশঙ্কার মধ্যে আছেন। এবং আমরা জানি পাহাড়ি অঞ্চল এবং নিম্নাঞ্চল সামনে কৃষি ক্ষেত্রের একটা সুযোগ আছিল। এই মুহূর্তে কিন্তু বেশ আশঙ্কার মধ্যে সাধারণ মানুষ, কারণ পানি যেভাবে বাড়ে হওয়া যায় না, আবারও যদি বড় ধরনের বন্যা দেখা যায়। কারণ গত সপ্তাহখানিক ধরে গিয়ে বাংলাদেশে খুব বেশি বৃষ্টির ফলে সব জায়গা অনেক জায়গাতে বন্যা আশঙ্কা দেখা দিছে। আর পাহাড়ি বা ইন্ডিয়ার পানি হওয়ার পরে কিন্তু প্রত্যেকটা এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা বা আশঙ্কার মধ্যে। ও দেখুন আমরা যে বিদ্যুৎ প্লান্ট বা বিদ্যুৎ সাব স্টেশন এটা দেখাইলাম, এটাও কিন্তু একবারে সকালে মানে আরো বেশি পানি আছিল। দেখুন কিভাবে ঝুঁকি নিয়ে গাড়িগুলো চলাচল করে। আমরা একটু আগে দেখছি অনেক গাড়ি পানিতে বিকল হয়ে গেছে। সিএনজি যেগুলো আছে, সিএনজি কিন্তু কম পানির মধ্যে চলার কষ্ট, কারণ সিএনজি একটু নিচেও থাকে। তো অনেক গাড়ি গাড়ি বিকল হইতে দেখছি আমরা একটু আগে। আমরা আছি বর্তমানে বড়লেখা উপজেলার ফানিদার এলাকায়, যেখানে অতিবৃষ্টি হওয়ার পরে জায়গাটা পানির মরে যায় গিয়ে। দেখুন কিভাবে কষ্ট করে গাড়িগুলো চলে। এবং আমরা একটু আগে দেখছি অনেক গাড়ি কিন্তু বিকল হয়েছে, দেখেন কিভাবে ঝুঁকি নিয়ে গাড়ি চলাচল। রাস্তাও কিন্তু কিছুদিন আগে রাস্তা কাজ হয়েছে, এখন রাস্তাটা কিন্তু বেশ ঝুঁকির মধ্যে আছে। যে কোনো সময় রাস্তাও কিন্তু ভাঙ্গার সম্ভাবনা আছে। এবং রাস্তার দুই পাশ পাশে বেশ বেগে কিন্তু ইয়ে স্রোত যার। ওই দেখুন যারা যারা আমরা লগে আসুন ল্যাপটপ শেয়ার করবো। আমরা আছি বড়লেখার পানি দ্বারা, যেন অতিবৃষ্টির ফলে অনেক পানি স্রোত দেখলাম আমরা, পানি বেশ প্রবল বেগে পানি স্রোতে যারও দেখুন। এবং বেশ ঝুঁকি নিয়ে গাড়িগুলো চলাচল করে এবং রাস্তাও বেশ কিছু অংশ ভাঙ্গার ডর আছে বা ভাঙ্গি গেছে আমরা কইতাম পারি। কিন্তু একটু আগে দেখছি বিভিন্ন জায়গা চিহ্নিত করে দেওয়া হয়েছিল। এই মুহূর্তে অবশ্য সেই জায়গা দেখা যান না। আমরা যে রাস্তার এক সাইডটা কিন্তু প্রায় এক থেকে দেড় হাত জায়গা ভাঙিয়া গেছে গিয়া, যে যার কারণে ইনো একটা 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 চিহ্নিত করে দেওয়া হয়েছিল যেন কোনো গাড়ি দিকে না নামে। কিন্তু এখন দেখি আর এইগুলাকে স্রোতে লইয়া গেছে গিয়া ওরকম কিরকম কিলা স্রোত যার ওই দেখুন।
বেশ সাধারণ মানুষ যারা হাকালুকি হাওর ফাওয়ার মানুষ বা যারা নিম্নাঞ্চলে বসবাস করেন তারা বেশ আশঙ্কার মধ্যে আছেন। দেখাই আমরা আপনারা, ও দেখেন কিরকম পানি। যারা যারা আমরা লগে আছেন ল্যাপটপ শেয়ার করবা, শেষ হইতে দেখলে একটা কমেন্ট হয়ে জানাইবা। আমরা যদি মানুষের মতামত একটু নিতাম চাই, যারা পারা যাত্রী আছেন তারা কিতা কইরা চাই, তারা আমরা বেশ রিস্ক নিয়ে করলাম, কারণ রাস্তার পাশে যাওয়া লাগে, অনেক সময় পড়ার ডর আছে রাস্তার পাশে যে আচ্ছা আমরা যদি মতামত নিতে চাই কেন যারা যানবাহন বা পথচারী আছে বা একটু আরো দেখাইম, আপনারা আমার লগে থাকুক। কি অবস্থা আপনার এলাকার, কি অবস্থা অতিবৃষ্টির ফলে আপনার এলাকার পানির কি অবস্থা একটা কমেন্ট করে জানাই বা আপনার কইতে দেখরা। ওই দেখুন কিভাবে মানুষ ঝুঁকি নিয়ে চলাচল করে। ওই দেখুন আমরা একটু সামনে যাইলাম, ওই দেখুন কিরকম স্রোত যার, প্রবল বেগে স্রোত যার। সকালে আরো বেশি পানি আছিল, আলহামদুলিল্লাহ এখন অনেক পানি কমছে। এখন আশা করলাম যত সময় যাইব কমবো, যদি বৃষ্টি না দেয় আর কি। আর যে আবহাওয়ার পরিস্থিতি যতটুকু আমি দেখছি আল্লাহ মালুম, আরো যদি এভাবে বৃষ্টি দেয় তো অবস্থা আরো খারাপ হইব, আরো পানি বাড়তে পারে, যার ফলে কিন্তু আবারও দ্বিতীয় তৃতীয় বা চতুর্থ দাফে বন্যা কবলিত এলাকায় আবার বন্যা প্লাবিত হইব, যেটা আমরা চাই না। আমরা দোয়া করি খুব দ্রুত পানিটা নামি দিব, ওটা আমরা চাই। অনেকে আমরা কমেন্ট কর জকিগঞ্জ থেকে আসেন ভাই হল, আরো অনেকে অনেক জায়গাতে দেখরা, আমরা তো দেখাই পরিবেশটা পরিস্থিতিটা দেখরা নিয়া। তো সিএনজি হলো লাগি বেশ ই পানি অল্প পানি হইলেও সিএনজি লাগি বেশ গাড়ি চালানি বেশ কষ্টকর। ওই দেখুন কত কষ্ট করে মানুষ সিএনজি চালাইরা, অনেক গাড়ি কিন্তু বিকল হয়ে যায়, আমরা তাও দেখছি। ভাই মাথা পারবো নি মাথায় হ্যাঁ ভালো আছো নি? তুমি দেখলাম অন অন সিংলা দিরা, খিতালে সিংলা দিসলাই গাত হয়ে গেছিল।
না গা তুই গেছে
আচ্ছা এখন এগুলো দেখি না গেল গেছে কি দেখি আর
গেছে গিয়ে আরবার লাগাই।
লাগাইবা বড় করে চিহ্নিত করে দেখো না, গাড়ি কিন্তু কোনো নামলে উঠতে পারতো না। একটা বড় বাঁশর ইয়ে আছে না নি, একটা পলিথিন দিয়া দিতে পারো। যাই হোক আমরা আর একটু সামনে নেই। সালাম আলাইকুম। দেখুন কিলা গাড়িগুলো কত কষ্ট করে চলাচল করে, অনেক গাড়ি কিন্তু বিকল হয়ে যায় এরকমও দেখছি আমরা। ওই দেখুন কিলা অবস্থা। তো শেষ হইতে দেখলে আমরা লাইভটা শেয়ার করবা। আমরা আছি বড়লেখার ফানিদার, যেখানে অতি বৃষ্টির ফলে পাহাড়ি ডলে রাস্তা মোর গেছে গিয়া এবং নিম্নাঞ্চল প্লাবিত। আমরা হাকালুকি হাওরের বিভিন্নভাবে ফুটেজ দেখার চেষ্টা করছি, যেখানে আমরা দেখছি বেশ কিছু জায়গা বন্যায় প্লাবিত হয়েছে।
ওই কি অবস্থা। আল্লাহ হেফাজত করতে তার যেন বৃষ্টি না হয়। গত সপ্তাহখানিক ধরে খুব বেশি বৃষ্টির ফলে কিন্তু বিভিন্ন জায়গা প্লাবিত হয়ে গেছে। কিতা অবস্থা ভাই, চালাই আইতে পারে রানি? আমরা কিছু সকালে কেমন পানি আছিল নো?
প্রচুর পানি আছে।
কতখান আটু পানি
জি না, আটুর উপরে হইব।
উফরে হইব কোমরি মাছ আছিল সকালে। তো গাড়ি ঘোড়া চলছে নিতে?
জি না, ঠেলাইয়া নেওয়া দেওয়া লাগছে, ঠেলাইয়া নেওয়া দেওয়া লাগছে।
হ্যাঁ, ঠেলাইয়া নিয়ে দেওয়া লাগছে। ওলা অবস্থা, ওলা পানি আছিল। আচ্ছা আচ্ছা, ওই দেখুন সবে কিন্তু কি স্মৃতিটা ধরে রাখার লাগিয়া ভিডিও করা, অনেকে আবার লামিয়া ছবি তুলরা। ওই দেখুন কিলা ঝুঁকি নিয়ে গাড়ি চলাচল করে। তো আমি আছি বড়লেখার ফানিদার, বারবার কইরাম, অনেকে কমেন্ট কররা, অনেকে দুবাইতে যুক্ত হয়েছেন, ধন্যবাদ ভাই আমরা লাগে যুক্ত হওয়ার লাগিয়া। রেজাউল ইসলাম ভাই যুক্ত হয়েছেন, আবিদুর রহমান খান যুক্ত হয়েছেন। বড়লেখা কোন জায়গা? বড়লেখার ফানিদার ভাই। তো দেখুন কিভাবে ঝুঁকি নিয়ে সিএনজি গাড়ি ঘোড়া চলাচল করে। সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। আমরা অনেকে কমেন্ট করলাম, মতামত জানাইরা, সবাই ধন্যবাদ জানাইলাম। দেখুন কিলা গাড়ি ঝুঁকি নিয়ে চলাচল করে। সকালে আমরা ছোট ভাই তারা কইরা ইনো কোমর পানি আছিল, তো এখন কমছে, অনেক গাড়ি ঠেলাইয়া নেওয়া লাগছে। এখন আলহামদুলিল্লাহ পানি অনেকটা কমছে। আশা করি খুব দ্রুত পানি নামি দিব যদি বৃষ্টি কমে যায়। কোনো গাড়ি নষ্ট হয়েছিল নি? নো
জি চাক্কা গেছে,
থাকে গেছে কিবা দেখেন হরাইলা কিলাতে
এখান ঠেলাইয়া নেওয়া লাগছে।
ঠেলাইয়া নেওয়া হয়েছে না নি?
ও আর এখানে আবার নষ্ট রয়েছে ও অনুবাদ।
এখান নষ্ট হয়েছে না আবো?
জি।
তো এখান নষ্ট হয়েছিল না? কিতা অবস্থা ভাই? এলাকার বাচ্চারা খুব কেয়ারফুল রাখো, আপনারা এই কথা ঘোষণা করেন। হ্যাঁ অবশ্যই সবাই সেফ থাকবে, আমরা সেটা বলছি বারবার। এই দেখেন অবস্থা, আমরা অল্প সময় থাকবো, আপনারা যদি আমাদের লাইভে শেয়ার করেন। আমরা আঞ্চলিক ভাষায় কথা বলি, যেহেতু প্রথম থেকে আমি আঞ্চলিক ভাষায় কথা কওয়ার চেষ্টা করছিলাম। ওই দেখেন অবস্থা, অনেকে আবার মনে করো ফানি থাইয়া ছবি তোলার চেষ্টা কররা। আমরা এখন আঙ্কেল দেখি তোমার ছেলে লইয়া ফানি দেখাইরা, আমরা আঙ্কেলের লাগে মাতিমু আর ইয়ে দেখা দেখাইম, পরিবেশটা দেখাইম একটু। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? তোরা মাতি আপনার লগে কিতা আমার ভাই নানি তো ফানি দেখতো না কিতা?
জি জি এই পানি দেখা তাইছে তান শখ,
না সব ফানি দেখতো, ফানি দেখা লাগবি না আইসুন।
হয় পানি দেখার লাগে,
আহ ও দেখরা আমার আঙ্কেল, আঙ্কেলে তার ছেলে লইয়া আইসুন ফানি দেখাইতা করিয়া। ফানি তার ফানি প্রতি বছর প্রতি বছর দেখা লাগে আমরা রে।
পানি দেখা।
তো সব জায়গাতে আসলে ফানি এরকম দেখার সুযোগ থাকে না, যারা একটু উজানে বসবাস করেন আর যারা নিম্নাঞ্চলে বসবাস করেন তারা তো বছরের আট দশ মাস পানির নিচেও থাকেন। ওই লাগে অবস্থা।
তো আমি তার লাগে দেখি তো মাথা যায়নি ছোট ভাই এগুলোকে তার মতামত কিতা বা পানি দেখে কিরকম ফিল করে ইত্যাদি ইত্যাদি মাথার চেষ্টা করবো এবং যাত্রী কেউ মাথা নিয়ে চেষ্টা করবো। ও দেখুন অনেকে ছেলে লইয়া আইসেন, ফ্যামিলি লইয়া আইসেন পানি দেখানোর লাগি। তো পানি দেখানি যারা হাওর অঞ্চলের মানুষ, নিম্নাঞ্চলের মানুষ, তারা লাগি পানি দেখা এরকম কিছু আসানো কিছু নাই। আর যারা ও দেখুন ইয়া, সালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কিতা অবস্থা? পানি দেখাই পানি দেখাইতে হরি আইছেন না নি? পানি দেখছো নি? কিরকম লাগছে কও সাইন?
ভালো
ভালো লাগছে। কোন জিনিসটা বেশি ভালো লাগছে? হ্যাঁ, পানি ভালো লাগছে নি? মাছও দেখছো নি? আচ্ছা আচ্ছা, তোমার নাম কিটা?
রেজওয়ান রেজওয়ান
হ্যাঁ, কিতা কইছে বুঝছি না। রেজওয়ান, আচ্ছা আচ্ছা। পানি দেখছো নি? হাতরিতা পারো নি? হাতরিতা পারো নি? ইয়া কাঁচা পারো নি হাতরিতায়? না না। দেখে আমার ছোট ভাই কি ওনার একটা বাঁশ গাড়ি তৈছি, কারণ গাছ বড় গাছ থাকায় বাঁশে দিয়া একটু চিহ্নিত করে দিছে জায়গা, যেন গাড়ি এদিকে না নামে। ওনার একটা গাড়িয়া দাও না এখানে, ওটা গাড়িয়া দাও, গাড়ি ফাটতন নি লামি দিব, একটু চুকাইয়া দুদিন গাড়ি লাইতে ভালো হইতো। তোমার নাম কিতা?
আনহার
তানহা, আনহার। আচ্ছা আচ্ছা। পানি পানি দেখছো নি? পানি ছবি তোলা, ছবি তুলছো নি? ছবি তুলিলাও। হাতিতে পারো নি? সাঁতার জানো? সাঁতার পারিলাম? সাঁতার খালি খোলা লাগে তাই। ও গাড়ি নষ্ট হয়ে গেছে নাকি দাবা?
না, গাড়ি তোমরা দোয়া তাইলাম বা।
ও এক সুযোগে আঙ্কেলে এক সুযোগে গাড়িও দই লিলা কি। নর্মালি গাড়ি দইতে হইলে গ্যারেজে নেওয়া লাগবো, নাইলে বেশ কষ্ট করা লাগবো। তো আঙ্কেলে সুযোগ সুবিধা পাইছেন, পানি হাতে নাগালে। আচ্ছা, এই ওদের পানি উঠে জানি বেশিরভাগের দেখি তো গাড়ি পানি উঠে সাইলেন্সার বা অনেকের গাড়ি বিকল হয়ে যায়, সেক্ষেত্রে কেমন কষ্ট মানে ভোগাইতে হয় আপনারে বা একটু কইন না বিষয়টা
কষ্ট করতে হইব বাবা।
বলে পানি দাঁড়িত। তো চাচাই মোটামুটি দুই চারশো পাঁচশো টাকা বাঁচাই দিলা গাড়ি দইয়া নিজে নিজে, পানি যতটুকু আতর নাগালে আছে। তো ছোট ভাই তারা কিন্তু দেখে আমি তারা বেশ ফুর্তি আনন্দ করলা। ওই দেখুন, তো একটা বেশ বিজি একটা রোড আপনারা দেখরা, কন্টিনিউ কিন্তু গাড়ি চলাচল। এটা বিয়ানীবাজার টু ঢাকা যে আঞ্চলিক মহাসড়ক, তো এটা কিন্তু ঢাকা যাওয়ার এই বিয়ানীবাজার বড়লেখা জুড়ি এদিকে মানুষের প্রধান সড়ক। তো ওই কি অবস্থা।
গা তোয়ার পরে আসলে বেশ বড় সড়ো গর্ত হয়ে গেছে রাস্তার পাশে দিয়া, কারণ প্রবল বেগে স্রোত যার স্রোতর পরে গাত হয়ে গেছে। গাত তো প্রায় গাড়ি কিন্তু আমার পরে উঠতে পারে না, তখন ঠেলাইয়া তোলা লাগে, অনেক গাড়ি বিকল হয়ে যায়। তো নানান প্রবলেম ফেস করে মানুষ আসলে পানির ফলে। তো এই যদি একটা যদি আশপাশে বেশ মানে একটা কালভার্ট হয় বা ছোট একটা ব্রিজ হয়, সেক্ষেত্রে আমার মনে হয় পানিটা দ্রুত নামিয়ে দিব। আর রাস্তাটা কমপক্ষে দুই ফুট উঁচা দরকার আমার কাছে লাগে। তো বিষয়টা সে কিভাবে নিরালা জানে আমি একটু আঙ্কেল, এই জায়গাটা প্রতি বছর পানি হয়ে যায়, কিন্তু রাস্তাটা এইবার রিসেন্ট উন্নয়ন কাজ হয়েছে কিন্তু উঁচা করা হয়েছে না। আপনি কিতা মনে করেন বিষয়টা, কিতা করলে পানি ঝামেলা কমবো কমবো?
না, উঁচা উঁচা করা হয়েছে। এটা এটারও রাস্তা উঁচা করিয়াও খাম খামাইতো না, যত সময় থাকে ও যে কেন যে নদী ইয়েটা আছে, খালটা আছে, ওটা খনন করা না হয়। মেয়রে একবার করছিল, ঠিক আছে, খনন, তখন এক দুই বছর উঠছে না পানি, পরবর্তীতে আবার এটা ভরাট হয়ে গেছে গিয়া। তাহলে এই ব্রিজের সামনে যে খালতলির আগে যে ব্রিজটা, ও ব্রিজের নিম্নর অংশ যদি খনন করা হয় তাহলে এই নদীয়ে পানি আরো বেশি কাটে, ওটাও একটা সমাধান হইব। উঁচা করলে তো এই এইখানে যে পানিগুলো দেখা যায় এগুলো আরো উপরে দিয়ে উঠিয়া তখন গিয়া হোক আবার আপনার রাস্তা ডুবাইব। লাগি নদীটা খনন করা জরুরি।
আমরা যেখানেও আছি এখানে একটা কালভার্ট দেওয়া যায় না বা ছোট ব্রিজ,
কালভার্ট কালভার্ট দেওয়া দিব যদি এদিকে দিয়ে পানি ফ্লো করার সুযোগ না থাকে।
পানির লামার ইয়ে থাকে,
কালভার্ট দিলেও তো আপনার হোক গিয়া পানি এদিকে যাইয়া কোনো নদী নাই, ছোট ছোট খাল থাকলে আবার কালভার্ট দিলে ফায়দা হইল।
নামে আমি যাব নামে যাব। আঙ্কেলে যেটা হইল আর কি, যে কয়েক বছর আগে খাল খনন করা হয়েছিল, যার ফলে গত দুই এক বছর যে এই খালের নাম কিতা আছিল এটা?
মনে হয় নিকটি না নিকট।
নিকুড়িনি। আঙ্কেল, ই খালের নাম কিতা? ওদের ব্রিজ ব্রিজের খালের নাম কিতা নয়নি?
নিকরি নিকরি
নিকড়ি। আচ্ছা, ওদের প্রতি বছর পানি হয়, এটার কারণ কিতা মনে করেন আপনি? কিতা করলে পানি নামতো না?
গাং বাবু জামের লাগি গাং জাম
গাং জাম জাম কিতা এমনি জাম হয়েছে না কেউ জাম করে রাখিলছে?
এটা তো আর এমনি জাম হয়ে গেছে, কেউ জাম করছে না। এটা কিছু লামার মানছে গাঙ্গর ফারো এটা এটা লইয়া রুইছ গাছ লাগাইছে, মোটা লাগাইয়া জাম করছে।
জাম হয়ে গেছে। কিন্তু কিতা করে কালভার্ট দেওয়া যায় না, নিলে কোনো সুযোগ নাই নি।
এ দিত কালবাতে বা
এখন তো দেশের বর্তমান নতুন সরকার আইব, তারা গেছে কোনো দাবি আছে নি যে রাস্তা উঁচা করা বা কালভার্ট বা ব্রিজ খনন করা বা ইত্যাদি?
তো যেও আইবা তাই দেখবা না কোনবা পানি যার নামে কোনেও দিলে তো দিবা, দিলে তো ভালো, ইবা দিলে ইবা দিলে ওইতো না।
আয় ভালো,
যে পশ্চিমে যা বাড়িঘর আছে সব বুড়িয়ে যাবে।
সব বুড়িয়ে দিব গিয়া,
গরম এটা উঁচা করলে বালা
উঁচা করলে ভালো। ধন্যবাদ আঙ্কেল আপনারা। দেখুন বেশ বিজি একটা রোড, যেটা আমি বারবার কইছি, বড়লেখা বিয়ানীবাজারের মানুষ কিন্তু যেদিকে ঢাকা যাইন বা মৌলভীবাজার যাইন, প্রধান সড়ক একমাত্র এবং প্রধান সড়ক।
কি টুকু নিচে
তো ইনো গর্ত হয়ে গেছে, ও ও জায়গাটা একটা গর্ত হয়ে গেছে ইনো পানি গিয়া গিয়া। তো এটা চিহ্নিত করার লাগে একটা খুঁটি গাড়া হয়েছে, যেটা কিন্তু স্রোতে যায় কি কিছুক্ষণ পর পর। তো ওই লগি অবস্থা। যারা যারা আমরা লাগে জয়েন আসলা সবাই ধন্যবাদ জানাইলাম। আমরা একটু বিজি রোড আর ইনো মোবাইল দেওয়া না, পানি স্রোতে আমরা প্রবলেম হল, আমরা বিদায় নিলাম গিয়া। যারা যারা আমরা লাগে আসলা সবাই ধন্যবাদ জানাইলাম। আর অনেকে শেয়ার করছেন, কমেন্ট করছেন, সবার কমেন্ট আমরা হয়তো বা নিতাম পারছি না। বা এটা কোন জায়গা? বড়লেখার মৌলভীবাজার জেলার বড়লেখার পানিদার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আরো অনেকে কমেন্ট করছেন, সবাই ধন্যবাদ জানাইলাম আমরা। আর আমরা বিদায় নিলাম। আপনারা জানেন আমরা মায়ের সিলেট সমসাময়িক বিষয়গুলিয়া তুলিয়া ধরার চেষ্টা করি। সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চল থাকিয়া মানুষের দুর্ভোগ, দুর্দশা, সামাজিক অসঙ্গতি, উন্নয়ন সব মিলিয়ে আমরা সমসাময়িক বিষয়গুলো লাইভ তুলিয়া ধরি। আপনারা আপনার পেজটা ফলো দিয়ে সাথে সাথে থাকবা। আর ওই দেখুন
দেখলাম গাড়ি ঘোড়া ভাঙ্গিয়া
কি বড় বড় গাড়ি, কি বড় বড় গাড়ি হল। আর রাস্তা শর্ট হয়ে গেছে দুই দিকে, কিন্তু রাস্তার পাশটা ভাঙিয়ে গেছে গেছে আর কি, বা গেছে গিয়া, যার কারণে রাস্তা চলাচল বেশ কষ্ট। ওই দেখুন, দেখলে গিয়ে দুইটা গাড়ি পাশ দেওয়া বেশ টাফ হয়ে যায়। আমরা যেটা দেখানোর চেষ্টা করলাম, সবর লগে আসলে মাথা যান না, এনো গাড়ি জিনিস একটাই আমি ড্রাইভার বাই তারারে গাড়ি নষ্ট হয়ে দিব বা বন্ধ হয়ে দিব, আর জামও লাগিয়ে দিব, ওই লগে অবস্থা। তো ইনো অনেকে এলাকার যারা আছেন তারা অনেক চেষ্টা করে যেন মানুষের একটু দিক নির্দেশনা দেওয়া লাগে, কোন দিকে গর্ত, কোন দিকে গেলে ভালো হইব, ইত্যাদি ইত্যাদি। তো ওই দেখুন তারা একটা বাস গাড়ি দিচ্ছেন, সকালেও দিছিল, এখনও দিচ্ছেন, কিন্তু বাসটা রন না। ওটা ওই লোকের অবস্থা। আমি বিদায় নিমু গিয়া। ওই লিডার, ওই লগে অবস্থা। তো ধন্যবাদ সবরে যারা আসলা। আমি আরো অল্প সময় দেখাইম, আপনারা আমার লগে থাকবা যারা যারা আসলা। তো বেশ কষ্টর মানছ আসলে। ওই দেখো স্রোত দেখো, পানির স্রোতটা কিরকম দেখুন। আর ওই লগে বলে বিদ্যুতের সাব স্টেশন যেটা হয় বা উপকেন্দ্র, সাব স্টেশন বা উপকেন্দ্র। আমি আপনারা পানির স্রোতটা দেখাই আপনারা। একলগে দুইটা গাড়ি ক্রস করা বেশ কষ্ট হয়ে যায়। কিতা অবস্থা, ভালো আছো নি?
ভাই, খালি পানি আর পানি, কুম্বাই যাইতাম আমরা, পানি খাইলি
গাড়ি ক্রস করা যাওয়া নি একলগে দুইটা?
ভাই, খুব কষ্ট।
ওই লগে যাত্রী হলের মতামতটা তুলে ধরলাম। পানির স্রোত দেখুন কিভাবে রাস্তার পাশটা ভাঙিয়ে যার। আসলে অনেক টেকসই একটা কাজ হয়েছিল আমার জানা মতে বা দেখা মতে, কিন্তু কাজটা টিকলো না বা টিকতো না, যে অবস্থা। ওই দেখুন, তবে লাইভটা শেয়ার করবা। আমরা আছি বড়লেখা উপজেলার ফানিদার, যেটা অতিবৃষ্টির ফলে প্রতি মৌসুমও বেশ কয়েকবার পানি মুড়ে দেয় গিয়া। এখন সকালেই না প্রায় এক থেকে এক হাতের মতো পানি আছিল, অনেকে দেখো প্রত্যক্ষদর্শী হলে কইরা। এখন অবশ্য পানি অনেকটা নামছে। আর ওই দেখুন পানির অবস্থা, আমি দেখাই একটু ঘুরে ঘুরে।
তো সবাই ধন্যবাদ জানাইলাম যারা আমরা লগে আসলাম। ওই দেখো ইনো মেবি একটা পল্লী বিদ্যুতেরও মেবি একটা অফিস বা যে কোনো একটা গড় রাখি, তার অফিস কইলে ভুল হইব। আর ওটাও কিন্তু সকালে অনেক পানি আছিল, এখনো পানি ভিতরে। সবাই লাইভটা শেয়ার করবো, আমরা লাইভটা আমরা লগে থাকবা, জয়েন থাকুক। ওই দেখেন ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসও মানে প্রত্যেকবার বেশ ঝামেলার মধ্যে পড়ে অতিবৃষ্টির ফলে। আমরা আমরা দেলোয়ার হোসেন বাইরে একটু মাতানোর চেষ্টা করব।
ভাই আপনি লাইভ
কিতা অবস্থা ভাই?
ভাই পানি তো দেখে ডর করার ভাই, আবার নি বন্য হয়ে যায় গিয়া চিন্তা করিয়া।
ওই যে গত দুই সপ্তাহখানিক ধরে মেঘ দের, আর বিশেষ করে গত চব্বিশ ঘন্টা বেশি সময় ধরে খুব বেশি বৃষ্টিপাত হয়েছে। তো নিম্নাঞ্চলে আমরা ইতিমধ্যে দেখছি অনেক জায়গা রাস্তার লবে লবে পানি, আঞ্চলিক ভাষা দেখো লবে লবে ওলা। তো আর যদি বৃষ্টি দেয় তো কিতা অবস্থা হইব, বা এই যে ইন্ডিয়ান পানি নামে তার ফলে কিতা অবস্থা দাঁড়াইব, আপনি কিতা করলা?
কিন্তু রুহেল ভাই আসলে মনে করো দুই তিন দিন চার দিন খুব যে বৃষ্টি দিচ্ছে, ও বৃষ্টির পানিগুলা আশা করা যায় সকালে তো আপনি দেখছেন যে আরো খুব বেশি পানি আছে, তো এখন তো পানি একটু কমছে, কিন্তু এখন যদি আর বৃষ্টি দিয়ে তো আবার সম্ভাবনা আগর লাগান বন্যানি হয়ে যায় কি ভাই, ও চিন্তা। দোয়া করবা সারায় যাতে আর বৃষ্টি না হয়। বৃষ্টি না হইলে আবার কিন্তু আশা করা যায় এই পানিগুলা নামি দিই আরো দুই তিন ঘন্টা পরে গিয়া পানিগুলা নামি দিব। কিন্তু তো পাহাড়ি পানি যেগুলা জমা হয়েছে ও পানিগুলা নামে জানি
আমরা আমরা সিলেটবাসী যে মনে করো অতিবৃষ্টির ফলে বা ইন্ডিয়ান পানিতে প্রতি বছর আমরা যে দুর্ভোগ পাই, এটার কোনো সলিউশন নাই নি যে ইন্ডিয়ান পানি করবার ডাইভার্ট করে ডাইভার্ট করে নেওয়া যায় না নি?
ভাই। এটার তো পিছে দিয়ে দেখছেন আসলে দুই হাজার বাইশও ও বন্যা হয়েছে, দুই হাজার চব্বিশও বন্যা। তো এই যে পরিস্থিতি যেগুলো দাঁড়াইছে জানি না, অনেকে কর যে বান্ধবটার কারণে হয়তো বা হইতে পারে। তে এগুলো লইয়া মনে করো হয়তো বা কিছু গবেষণা চলে, দেখা যাক কিতা হয়। আসলে আমরা খুব কষ্টের মাঝে আছি এখন। প্রতি বছর যদি নিলে আমরা পানি পাই, ওই তো ফিসটা কিন্তু নতুন হয়েছে, কিন্তু এখন ওই তো সারা সাইট সবগুলা কিন্তু ভাঙি যায় গিয়া, কিন্তু গাড়িগুলা চলাচল করে বন্ধ হন না, কিন্তু কিলা পানি থাকলে কিন্তু সব রাস্তাঘাট যেগুলো আছে সব রাস্তা কিন্তু ভাঙি দিব গিয়া। ধন্যবাদ রুবেল ভাই।
আর ভাই তারা সুযোগ সুযোগে সাইকেল খান দইলে। আসসালামু আলাইকুম, বলানি ভাই, মাথা দিবনি ভাই লাগে কিতা অবস্থা?
জি জি
পানি যারা পানি পড়তে ফিরে যে আমরা আক্রমণ করে, এটার কোনো শেষ হইতো না নি?
ইনশাআল্লাহ আগামীতে আমরা এটা বুকাইন থেকে একটু নিরাশ পাইনি। এখন বর্তমানে
ওটাও
সামনের যে যে ড্রেনের ব্যবস্থা আছে এগুলার অবস্থা একটু বরাট হয়ে গেছে। এ কারণে পানি যেগুলো অবস্থা এটা ব্রিজ হইয়া এগুলা দেখতে পারেন না লাগে ওভার হইয়া আপনার রাস্তার উপরে।
কোন জিনিসটা করলে স্থায়ী সলিউশন হইব বা সমাধান হইব আপনি মনে করা?
আমরা আশা করি যে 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 ছোট ছড়াগুলা যেগুলো আছে ওগুলা আপনি একটু বড় করতে হইব। এগুলা বড় করলে আপনার আগামীতে যদি এরকম যদি বৃষ্টি দেয় তাইলে আর এগুলার মধ্যে আর পানি জমতো না, এগুলো পানি যাইব কি ব্রিজের মাধ্যমে পারে।
যাইব। ধন্যবাদ আপনারে। ওই লগে অবস্থা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা লগে আসলা দীর্ঘক্ষণ সবরে ধন্যবাদ। কমার সুন্দর দৃশ্য দেখবা, অনেক আঞ্চলিক ভাষা মাতার কারণে ভুল ত্রুটি হইতে পারে, কারণ গাওয়ালি ভাষা তো। সব ভালো থাকা। আসসালামু আলাইকুম।